ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সেদিন আমরা ভবঘুরের মতো ঘুরবো তাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আর প্রথমেই ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম মায়াপুর, আর তারপর কিন্তু আমরা নৌকা পার হয়ে চলে এসেছিলাম প্রাচীন মায়াপুরে। আর দেখো, প্রাচীন মায়াপুরে প্রথমে একটা মন্দিরে গেছিলাম, তারপর আরেকটা মন্দিরে আবার আসলাম। আর সেই মন্দিরে ঢোকার মুখেই কিন্তু রয়েছে সুন্দর সুন্দর দুটো থিম। ওখানে যে দুটো থিম রয়েছে তার মধ্যে একটাতে রয়েছে শ্রীকৃষ্ণ ছোটবেলায় যে কালীয়নাগকে বধ করেছিল সেটার একটা থিম, আর একটাতে রয়েছে কিন্তু কুরুক্ষেত্রের সময় কৃষ্ণ যে অর্জুনের সারথি হয়েছিল রথের, সেটার একটা থিম। আর সেটার পার করে নিয়ে কিন্তু আমরা চলে আসলাম ভেতরের দিকে। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। নদিয়া জেলার নবদ্বীপে হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর ঘরে জন্মগ্রহণ করেন। তাছাড়াও তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতারও বলা হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রীমদ্ ভগবত পুরাণ ও ভগবদ্গীতায় উল্লিখিত দর্শনের ভিত্তিতে ভক্তি যোগ ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা বস্তুর মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে উনি হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করার চেষ্টা করেন। এবং তিনি এটাও সবাইকে বুঝিয়েছিলেন এই কলিযুগে মহামন্ত্র হরিনাম ছাড়া আর কোনো কিছুই সাথে যাবে না। বাবা লোকনাথের জন্মস্থান নিয়েও যেমন একটা বিতর্কের ব্যাপার আছে, ঠিক তেমন কিন্তু এই নিমাই পণ্ডিতের জন্মস্থান নিয়েও একটা বিতর্কের ব্যাপার আছে। তো যাই হোক, দেখো আমরা এখানে ঘুরছিলাম আর এর মধ্যে মেয়ে কটা নিম পাতা নিয়ে নিল, কারণ অনেকেই নিচ্ছিল। আর এই জায়গাটাই নিমাই পণ্ডিতের জন্মস্থান। এখানে একটা বড় নিম গাছ আছে এখনও পর্যন্ত। যদিও মানে একটা বিতর্কের যে জায়গাটা থেকেই যায়, কেউ বলে মায়াপুর, কেউ বলে প্রাচীন মায়াপুর, এরকম একটা ব্যাপার। কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু বলা হয়েছে যে প্রাচীন মায়াপুরেই নিমাইয়ের জন্মস্থান। একটা সময় পর যখন প্রাকৃতিক দুর্যোগের কারণে গঙ্গাগর্ভে সমস্ত দিক তলিয়ে যায়, তার মধ্যে কিন্তু নিমাইয়ের জন্মস্থানটাও তলিয়ে যায়। আর তাছাড়াও দেখো, এখানে কিন্তু বড় বড় করে বোর্ডে লেখা আছে লুপ্ত তীর্থ উদ্ধার। বৈষ্ণব চূড়ামণি গৌরগত প্রাণশীল ব্রজমোহন দাস বাবাজি মহারাজ 1323 সাল হইতে 1338 সাল পর্যন্ত বোরিং যন্ত্রের সাহায্যে চড়াভূমির স্থানে স্থানে প্রায় 700 কূপ খনন করার পর এই স্থানে 20 হাত মাটির নিচে পূর্বকালে গঙ্গা গর্ভে পতিত শ্রী গৌরাঙ্গ জন্মস্থানের মন্দির প্রাপ্ত হন। পরে এই মন্দির নির্মাণ করতে 1939 সালের ফাল্গুনী পূর্ণিমায় এই শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ও শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর সেবা প্রতিষ্ঠা করেন। মন্দিরের মধ্যে কিন্তু অনেকগুলো হনুমান ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু ওখানে বড় বড় করে লেখা আছে কেউ হনুমানকে ডিস্টার্বও করা যাবে না, কোনো খাবারও দেওয়া যাবে না। দেখো তারপর নিমাইয়ের জন্মস্থান, মানে যেটা নিমাইয়ের বাড়ি নামে উল্লেখ, সেখান থেকে আমরা বেরিয়ে বাইরে চলে আসলাম। তোমাদের এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।